শহীদুল মামু আছে, ওই দেখুন ফুরফুরা শরীফ, আর পিছনে আমরা আছি দুজনে, শ্বশুর জামাই আছি পিছনে আমরা।
আমরা যাচ্ছি এখন তোহা সিদ্দিকীর বাড়ি।
আর মসজিদ দেখতে পাচ্ছ মামু?
খাওয়া দাওয়া হয়ে গেছে, হোটেলে দু প্লেট করে বিরিয়ানি খেয়েছি।
ওই তো।
কেউ দেখবে আমাদের?
দেখবেনই, 200 জন আছে আমার এতে গ্রুপে। মাশাআল্লাহ, কি সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর জায়গা ফুরফুরা শরীফ।
এখন আমরা তোহা সিদ্দিকীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এসেই গিয়েছি বললে চলে।
হ্যাঁ, এই সাইডটা দেখুন, এই সাইডটা,
এই সাইডটাই দেখাচ্ছি আপনাদেরকে। চলো চলো, এইটাই ধরো মামু, ফোনটা ধরো, ফোনটা ধরো।
দেখুন দেখুন।
বন্ধ আছে,
বন্ধ করে দিয়েছে তাহলে রোদের জন্য দেখুন
না চালু আছে, তুমি করতে থাকো, দেখা যায়নি। গাড়ি ওখানে রাখি ছিঁড়েতে, এই এখানে রাখতে রাখা যাবে তো, ওখানে রাখা যাবে গাড়ি ভিতরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বসার জায়গা।
না রেখে দাও ফোনটা, ভিডিও বানিয়ে নিই হু করে। এইটা হচ্ছে আমাদের শহীদুল মামু, এইটাও একটা মামু, ঠিক আছে। এটা হচ্ছে তোহা সিদ্দিকের বাড়ি, তোহা সিদ্দিক সাহেব ভাইজানের বাড়ি, দেখে নিন। এটা হচ্ছে মেন গেট। রেখে দাও।
Your destination is on the right.
আসো আসো আসো। বৈঠক গদি গদি একটু ভিডিও বানিয়ে নিতে হবে। দেখুন তোহা সিদ্দিক সাহেব ভাইজানের গদি এইটা। আমরা অতটা ঠিক বলতে পারছি না, কিন্তু এইটাই হবে। চেষ্টা করব যতটুকু দেখানোর জন্য।
আবে এটা নওশাদের বাড়ি নয় ওই। হ্যাঁ হুম গ্যারেজ তো।
জায়গাটা দেখো না, চার চাকা এটা বাগানটা তো লোগোটা।
কি চার চাকাটা। চলো চলো ওখান থেকে যাবো তো। ফটো তুলো, তোমার ফোনটা বের করো না, তোমার ফোনে তুলো না, তো ভিডিও করেছি।
তো শুনো না, আমার বাড়ি দিকে ভিডিও করছো তো? ভিডিও করো না।
এইটা মনে হচ্ছে তোমার দিকে মা ই করা আছে নাকি দেখো। ওরে বাপ রে বাপ, পা রাখা যায়নি গো, ওরে বাপ রে বাপ, পা রাখা যায়নি, পা রাখা যায়নি। সে বসার জন্য তাই তো বৈঠকখানা। প্রপার্টি দেখছো মামা? প্রপার্টি দেখো, প্রপার্টি
মোটামুটি শুধু শিঙি মাছ
কয়েক আরবো টাকার
এটা তো আমি তো বললাম কোটি টাকা
আরবো আরবো কোটি তো বাদ দাও, আরবো মানে কি তার উপরে কিছু নেই।
মানে খরচ।
তোরা সেদিকে যাতায়াত বেশিরভাগ ওই গাড়িটাতে করে।
আর এখন কত খালি গাড়ি যাচ্ছে, গাড়ি কটা যাচ্ছে।
এই ঘরগুলো সবই গাড়ি আছে।
দেখে নিন ফুরফুরা শরীফ।